Fingerprint দিয়ে ফোনে কোনো ধরনের অ্যাপ্লিকেশনকে কিভাবে লক করতে হয়। যদি বন্ধুরা আপনারা আপনাদের ফোনে কোনো ধরনের অ্যাপ্লিকেশনকে আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লক করে রাখতে চান তাহলে এই ভিডিওটি দেখার পর খুব সহজে আপনি অ্যাপ্লিকেশনকে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লক করে রাখতে পারবেন। এর জন্য আপনাদের কোনো ধরনের অ্যাপ্লিকেশনকেও ডাউনলোড করতে হবে না, আপনি ফোনের সেটিংস থেকে অ্যাপ্লিকেশনকে লক করতে পারবেন ফিঙ্গারপ্রিন্ট দিয়ে। তো এর জন্য সবার প্রথমে আপনাকে ফোনের সেটিংসকে ওপেন করতে হবে। তো আপনি ফোন থেকে সেটিংসকে ওপেন করে নেবেন। সেটিংসকে ওপেন করার পর এখন বন্ধুরা সেটিংস একটু নিচের দিকে আসুন। নিচে আপনি এখানে দেখতে পাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। এখান থেকে আপনারা সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করুন। ক্লিক করে এখন একটু নিচে আসুন। নিচে আপনি দেখতে পাবেন স্পেশাল ফিচার্স, তার নিচে রয়েছে এখানে অ্যাপ লক। এখান থেকে আপনি অ্যাপ লকে ক্লিক করে দেবেন। এখন এখানে আপনাদের পাসওয়ার্ড সেট করতে হবে। তো এর জন্য এখান থেকে আপনি অ্যাপ লকে একবার ক্লিক করে এখন এখান থেকে আপনি সেটিংসে ক্লিক করে দেবেন। এখন আপনি অ্যাপ লকের জন্য যে পাসওয়ার্ড রাখতে চান সেই পাসওয়ার্ডটিকে এখানে দিয়ে দেবেন, যার মাধ্যমে আপনি অ্যাপ্লিকেশনকে আনলক করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট দিয়ে কিভাবে আনলক করবেন তা আগে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তো এখন সবার প্রথমে আপনাদের একটা পিন রাখতে হবে। তো এখানে আপনি ছয় অঙ্কের একটা পিন দিয়ে দেবেন। সেই পিনটাকে আবার দিয়ে কনফার্মেশন করে নেবেন, অর্থাৎ দুইবার পিন দিয়ে দেবেন। তারপর এখানে আপনারা একটা সিকিউরিটি কোয়েশ্চেন দেখতে পাবেন, তার অ্যান্সার নিচে এখানে দিতে হবে। তো এখানে আপনি কোয়েশ্চেন পড়ে তার অ্যান্সার দিয়ে দেবেন, আর যদি অ্যান্সার কী হবে বুঝতে না পারেন তাহলে এখানে আপনি নিজের নাম লিখে দিতে পারেন। ঠিক এইভাবে আপনি এখানে নিজের নাম লিখে দেবেন। তারপর এখান থেকে কনফার্মে ক্লিক করে দেবেন। এখন এখান থেকে আপনি থ্রি ডটে ক্লিক করুন। তারপর এখান থেকে আপনি সেট নাও এ ক্লিক করে দেবেন। এখন এখান থেকে আদার আনলক মেথডে ক্লিক করে এখন এখান থেকে আপনি ফিঙ্গারপ্রিন্টে ক্লিক করে দেবেন। তো ফিঙ্গারপ্রিন্টে ক্লিক করে দিলে এখন আপনি অ্যাপ্লিকেশনকে ফিঙ্গারপ্রিন্ট ও পাসওয়ার্ড দুইটা দিয়ে আনলক করতে পারবেন। তো এখন এখান থেকে ব্যাক হয়ে আসুন। এখন আপনি ফোনে যে অ্যাপ্লিকেশনকে লক করতে চান সেই অ্যাপ্লিকেশনকে লক করতে পারবেন। আপনার ফোনে থাকা সকল অ্যাপ্লিকেশনে আপনি এখানে দেখতে পাবেন। এখান থেকে আমরা ফেসবুকে ক্লিক করে দিচ্ছি, অর্থাৎ ফেসবুক লক হয়ে যাবে। ঠিক এইভাবে আপনি আপনার দরকারি অ্যাপ্লিকেশনগুলোকে এখান থেকে লক করে নেবেন। তো এক এক করে আপনি অ্যাপ্লিকেশনগুলোকে লক করতে পারবেন, শুধু আপনাকে অ্যাপ্লিকেশনের পাশে ক্লিক করে দিলে হবে। তো এখন আপনি সেটিংস থেকে ব্যাক হয়ে আসুন। এখন যদি আমরা সেই অ্যাপ্লিকেশনটাকে ওপেন করি, ডাইরেক্ট ওপেন হবে না। এখন এখানে হয় আপনাদের পাসওয়ার্ড দিতে হবে, না হলে এখানে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। এখন আপনি এখানে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেবেন, তাহলে ফেসবুক আনলক হয়ে যাবে। আর যদি কখনো আপনাদের ফিঙ্গারপ্রিন্ট কাজ না করে তাহলে আপনি ফেসবুককে ওপেন করে এখন এখান থেকে ইউজ প্রাইভেসি পাসওয়ার্ডে ক্লিক করবেন। এখন আমরা যে প্রাইভেসি পাসওয়ার্ড দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটিকে দিয়ে দিলে তারপরেও আপনার ফেসবুক আনলক হয়ে যাবে। তো এইভাবে খুব সহজে আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ফোনে কোনো ধরনের অ্যাপ্লিকেশনকে লক করে রাখতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই ভিডিওটি দেখে আপনি বুঝতে পেরেছেন কিভাবে অ্যাপ্লিকেশনকে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লক করতে হয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।